আসসালামু আলাইকুম, Sultana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো রকম তেল, বাটার বা ঘি ছাড়া মাত্র একটি ডিম দিয়ে নরম তুলতুলে ভ্যানিলা স্পঞ্জ কেক। আমরা অনেকে ইলেকট্রিক বিটার ছাড়া স্পঞ্জ কেক তৈরি করতে পারি না, তবে আমার আজকের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে সহজে স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কেক তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা ডিমই নিতে হবে। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে কেক বানানো 30 মিনিট আগে ডিম বের করে রুম টেম্পারেচারে আনতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। এবার ডিম আর চিনিটাকে একটা উইস্কের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। মনে রাখবেন, আপনার ডিম আর চিনির মিশ্রণটা যত ফোমি হবে পরবর্তীতে আপনার কেকটা তত বেশি স্পঞ্জি হবে। আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। যখন দেখবেন বিট করতে করতে এরকম ডিম আর চিনির মিশ্রণটা সাদা হয়ে আসবে, তখনই বুঝবেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটা চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি উঁচু করে হাফ কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। এবার সব কিছুকে চেলে নিচ্ছি। কেকটা পারফেক্ট হওয়ার জন্য শুকনো উপকরণগুলো এভাবে চেলে নেওয়াটা খুবই জরুরি। এই স্টেপটা কোনোভাবেই মিস করবেন না। এবার উইস্কের সাহায্যে এগুলোকে এভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু আস্তে আস্তেই করতে হবে, না হলে ডিমের ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে 1/4 কাপ লিকুইড দুধ অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা এখন একদমই তৈরি। আমি এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হবে। এবার আমি এই কেকটা যে মোল্ডে বেক করবে সেখানে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ময়দা দিয়ে কোট করে নিচ্ছি। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিব। এরপর একটা টুথপিক দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে সামান্য ট্যাপ করে নিব, যাতে করে এয়ার বাবলস থাকলে সহজে বের হয়ে যায়। আজকের এই কেকটা আমি চুলায় বেক করব। এর জন্য একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর কেকের মোলটা সাবধানে বসিয়ে দিচ্ছি।
আর ঢাকা দিয়ে এটাকে বেক করব 30 মিনিটের জন্য। মাঝে আমি 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে কয়েকটা কিশমিশ কেকের উপর দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা দেখতে খুবই সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর আবার ঢাকা দিয়ে দিব। 30 মিনিট পর আমার কেকটা একদমই তৈরি। এখন আমি একটা টুথপিক দিয়ে কেকটা চেক করে দেখছি হয়েছে কিনা। টুথপিকটা একদমই ক্লিন এসেছে, তার মানে কেকটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এর চারপাশটা একটু ছাড়িয়ে নিব। তারপর কেকটাকে ডিমোল্ড করছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আমি কিন্তু এই কেকে ভুলবশত কোনো রকম তেল ব্যবহার করিনি, তাও দেখুন কতটা সফট হয়েছে। আমি এক পিস কেটে দেখাচ্ছি, একদমই নরম তুলতুলে পারফেক্ট কেক। তেল আর ইলেকট্রিক বিটার ছাড়া যদি এরকম সফট স্পঞ্জি কেক বানানো যায় তাহলে আর এগুলোর কি দরকার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রেসিপিতে লাইক করে দিবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।